নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। এই বিশেষ তিথিতে শ্রী রাধারানীকে আপনারা কোন ভোগ নিবেদন করবেন, রাধারানীর প্রিয় ভোগ কি, সেটা নিয়ে আজ এই ভিডিওটি বানানো হয়েছে। যারা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী করেছিলেন তাদের অবশ্যই কেন রাধা অষ্টমী পালন করা উচিত তার সম্পর্কেই আজকে আলোচনা করব। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্যই প্রতি বছর শুক্লপক্ষে ভাদ্র মাসে অষ্টমী তিথিতে এই দিনটি রাধা অষ্টমীর পালন করেন। কেউ যদি একবার রাধা অষ্টমী ব্রত পালন করেন তাহলে তার জন্ম জন্মান্তরে যে অর্জিত পাপ আছে তা বিনষ্ট হবে। শাস্ত্রে বলা হয়েছে যে এক রাধা অষ্টমীর ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশীর ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা হয়েছে, একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য ফল পাওয়া যায় তার সমান পুণ্য লাভ করা যায়। এক পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল হতে পারে, রাধা অষ্টমী ব্রত পালন করলে আপনিও সেই পরিমাণ ফল লাভ করবেন। যারাই জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তাদের অবশ্যই একইভাবে রাধা অষ্টমী পালন করা উচিত, কারণ জন্মাষ্টমীর পুণ্য ফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধা অষ্টমীর ব্রত কিন্তু অবশ্যই পালন করবেন। রাধা হলেন শ্রীকৃষ্ণের পরম প্রিয়সী। শ্রীকৃষ্ণ রাধারানীর দ্বারাই আকর্ষিত হন। রাধারানীর আরেক নাম হচ্ছেন মদনমোহন মোহিনী। রাধার দেহ নির্গত ঘ্রাণ দ্বারা শ্রীকৃষ্ণ আকৃষ্ট হয়েছিলেন। শাস্ত্রে আছে, কেউ যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তো অবশ্যই প্রথমে রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্নে, এই ব্রতটি 12টা পর্যন্ত হয়ে থাকে। 12টা পর্যন্ত উপবাস করে তারপর ভোগ নিবেদন করতে হয়। শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীতে যেমন শ্রীকৃষ্ণকে 56 রকমের ভোগ নিবেদন করা হয়, ঠিক সেরকমভাবেই রাধা অষ্টমী অর্থাৎ শ্রী রাধিকার জন্মতিথিতেও আপনারা 56 রকমের ভোগ নিবেদন করতে পারবেন। কিন্তু সকল ব্যক্তির পক্ষে 56 রকমের ভোগ নিবেদন করা সম্ভব নাও হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এই 5টি ভোগ নিবেদন করতে পারেন। সেগুলি হচ্ছেন শ্রী রাধিকার অত্যন্ত পছন্দের। রাধা অষ্টমী তিথিতে সেই ভোগগুলি যদি আপনারা নিজের হাতে বানিয়ে রাধা কৃষ্ণকে নিবেদন করেন, তাহলে আপনারা অবশ্যই রাধিকা এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং রাধাকৃষ্ণের আশীর্বাদে আপনাদের পরিবারে মঙ্গল হবে। আসুন জেনে নেওয়া যাক রাধিকার সেই প্রিয় ভোগগুলির কথা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। অনেকেই আছেন যারা রাধা অষ্টমী বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতে চান, তারা সবাই এই ভিডিওটি পেলে উপকৃত হবেন। রাধা অষ্টমীর দিন কিন্তু খুব সকাল সকাল, যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করুন। যদি সম্ভব না হয় তাহলে সূর্য উদয় হওয়ার আগেই উঠুন। তারপর স্নান সেরে পরিষ্কার পোশাক পরে নিন। তারপর চৌকিতে লাল বা হলুদ রঙের কাপড় পেতে শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তিটি স্থাপন করুন। সেই সময় যদি চান আপনারা ঘর স্থাপনও করতে পারেন। পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণকে অভিষেক করবেন। এরপর দুইজনকে নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দিন। বিভিন্ন মন্ত্রের দ্বারা পুজো করতে হয়। যদি মন্ত্র না জানা থাকে তাহলে মহামন্ত্র বলে সকল দ্রব্য নিবেদন করুন। কদম ফুল দিলে রাধারানী অধিক প্রসন্ন হন। এরপর ফুল, ফল, নৈবেদ্য, মিষ্টি সাজিয়ে নিবেদন করুন। আপনারা চাইলে অন্য কোনো ভোগও নিবেদন করতে পারেন। রাধারানীর অত্যন্ত পছন্দ হচ্ছেন রাবড়ি। যেমন গোপাল সোনার পছন্দের ভোগ হচ্ছেন মাখন, ঠিক তেমনি রাধারানীর পছন্দের ভোগ হচ্ছেন রাবড়ি। রাবড়ি বানার জন্য আপনারা গরুর দুধকে ভালো করে ফুটিয়ে নেবেন এবং ঘন করে ফুটিয়ে অর্ধেক পরিমাণ করে নেবেন। তার মধ্যে সামান্য মিছরি, একটু কেশর এবং ড্রাইফ্রুট দিয়ে আপনারা রাবড়ি খুব সহজেই বানিয়ে নিতে পারেন এবং এটি রাধা অষ্টমীর দিন নিজের হাতে বানিয়ে শ্রীমতী রাধারানীকে নিবেদন করুন। তৃতীয় যে ভোগটি হলো সেটি হলো রাধারানীর অত্যন্ত প্রিয় মালপুয়া। সাধারণত সুজি, চিনি ইত্যাদি ভালো করে মিশিয়ে তার মধ্যে সামান্য ড্রাই ফ্রুট, নারকেল কুচি এবং সামান্য ছোট এলাচ গুঁড়ো দিয়ে মালপোয়া তৈরি হয়। তাছাড়া অনেকেই তালের মালপোয়া বানিয়ে থাকে। যে যেভাবেই বানান না কেন মালপোয়া কিন্তু রাধাকৃষ্ণের দুজনেরই অত্যন্ত প্রিয়। তাই রাধা অষ্টমী তিথিতে বাড়িতে মালপোয়া বানাতে কিন্তু ভুলবেন না। তারপর যে ভোগটি হলো রাধারানীর অত্যন্ত পছন্দের সেওয়ের পায়েস, এটা কিন্তু আপনারা বানাতে পারেন।
এবং শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সেমাইয়ের পায়েস নিবেদন করতে পারেন। জন্মাষ্টমী তিথিতে যেমন লুচি সুজি নিবেদন করা হয় শ্রীকৃষ্ণকে, ঠিক সেইভাবেই রাধা অষ্টমী তিথিতে রাধারানীকে লুচি এবং সেওয়ের পায়েস তার সাথে নিবেদন করতে পারেন। অনেক সময় অনেকেই অষ্টমী তিথিতে অন্নভোগ দেন না, সেক্ষেত্রে লুচি এবং সেওয়াইয়ের পায়েস আপনারা ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। এবার জানব যে জিনিসটি ছাড়া রাধারানীর ভোগ নিবেদন অসম্পূর্ণ। এই জিনিসটি কিন্তু আপনারা অবশ্যই জোগাড় করবেন এবং রাধা অষ্টমী তিথিতে রাধারানীকে নিবেদন করবেন। তার আগে আমি আপনাদের বলে দেব রাধা অষ্টমীর ব্রতের কিছু পালনের সতর্কতা, যেগুলি অবশ্যই পালন করতে হবে। রাধারানীর জন্ম মধ্যাহ্ন সময় হয়েছিল, তাই উপবাসের সময় দুপুর 12টা পর্যন্ত রাখতেই হবে। রাধা অষ্টমীর আগের দিন নিরামিষ খেতে হবে, এটিকে সংযোগ বলা হয়। এবং সংযমের দিন সন্ধ্যায় সংকল্প রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে নানা রকম মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করাতে হয়। রাধা অষ্টমীর দিন খুব ভোরবেলা শয্যা ত্যাগ করতে হয় এবং এই দিন বাড়িতে কোনো রকমের ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না। আমিষ খাবার সেদিন বাড়িতে ঢোকাবেন না এবং খালি হাতে বাড়িতে কাউকে যেতে দেবেন না। আপনার সাধ্য সমর্থ মতো তাকে খাদ্য, অর্থ, বস্ত্র দিয়ে তবেই ঘর থেকে বিদায় দিন। সেই দিন পশু পাখিদেরও আঘাত করবেন না, যতটুকু পারবেন তাদের খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই অষ্টমী তিথিতে গোমাতা গোশালার পূজা হয়, তাই বাড়িতে গোমাতা থাকলে অবশ্যই পূজা করবেন এবং বাড়িতে যদি কোনো গরু আসে তাকে কিন্তু অবশ্যই খাওয়াবেন। এবার আমি আপনাদের বলে দেব রাধা অষ্টমীর ব্রতটি কোন ফল ছাড়া অসম্পূর্ণ। সেই ফলটি হচ্ছে আতা ফল, শ্রী রাধিকার অত্যন্ত প্রিয়। জন্মাষ্টমীর ব্রত যেমন তাল ছাড়া সম্পূর্ণ হয় না, ঠিক সেই রকমভাবেই রাধা অষ্টমীর ব্রত একই রকমভাবে আতা ফল ছাড়া সম্পূর্ণ হয় না। এই ফলটি হচ্ছেন রাধারানীর অত্যন্ত প্রিয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।